যদি ধর্ম আর রাজনীতি আলাদা হবে তাহলে ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হলেন কেন? সূরা ইউসুফ আছে না কোরআন শরীফে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলে গেছিলেন, দীর্ঘদিন জেলে ছিলেন। জেল থেকে বেরিয়ে এসে মিশরের অর্থ এবং খাদ্য দুটি মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী হয়েছিলেন, আছে কোরআন শরীফে। গোটা মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন, আছে কোরআনে। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, আছে কোরআনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, আছে কোরআনে। সর্বত্র পয়গম্বরেরা রাজনীতি করেছেন। এই দুশ্চরিত্র লোকগুলি ভারতের গোলামেরা, তাদের কথা হলো আলেম ওলামারা রাজনীতি করবে না।
বিএনপির লোকজনদেরকে বলতেছি, যদি আপনারা আপনাদের ধর্ম বিশ্বাস আওয়ামী লীগের আলোকে সাজিয়ে থাকেন, আপনারাও যদি মনে করে থাকেন যে হ্যাঁ, যে রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই। তুমি একই সঙ্গে যেমনি ভাবে মুসলিম আর হিন্দু হতে পারো না, একই সঙ্গে তুমি যেরকম মুসলিম এবং বৌদ্ধ আর খ্রিস্টান হতে পারো না, ঠিক একইভাবে তুমি মুসলিম এবং ধর্মনিরপেক্ষ সেকুলারও হতে পারো না।
যে রাজনীতির কোরআনের সম্পর্ক নাই, সেই রাজনীতির সাথে আমরা কেউ নাই। সেই রাজনীতির সাথে কোনো মুসলমান থাকতে পারে না।
মহাগ্রন্থ আল কোরআনের নীতিতে আমরা চলবো। সেই নীতিতে যেমন সমাজনীতি আছে, সংস্কৃতি আছে, পররাষ্ট্রনীতি আছে, অর্থনীতি আছে, সেই মহাগ্রন্থ আল কোরআনের রাজনীতিও ছিল, আছে এবং
আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের রাজনীতি নেই, এমনটি দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপ্রিয় দর্শক, বিএনপির মহাসচিব কে আপনারা চেনেন? তার পড়াশোনা সম্পর্কে, তার যোগ্যতা সম্পর্কে। তিনি পবিত্র কোরআন নিয়ে কথা বলার দুঃসাহস কি করে করতে পারে? পবিত্র কোরআন তিনি কয়বার পড়েছেন? তিনি পবিত্র কোরআনের কি বোঝেন? তিনি ফতোয়া দিয়ে দিলেন জাতির সামনে যে পবিত্র কোরআনের রাজনীতি নেই, এর থেকে ধর্ম ব্যবসা আর কি হতে পারে? তিনি পবিত্র কোরআন সম্পর্কে না জেনে না শুনে তিনি পবিত্র কোরআন নিয়ে তিনি ফতোয়া দিয়ে দিলেন জাতির সামনে। এটা ধিক্কার জানায়, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি করছি তিনি এমন বক্তব্যের ক্ষমা চাইবেন বলে তার কাছে আমরা আশা করি। এ ধরনের উদ্ভট বক্তব্য এদেশের মানুষ শুনতে চায় না। পবিত্র কোরআনের রাজনীতি আছে কি আছে না এর ফতোয়া দিবে এদেশের আলেম সমাজ, যারা কোরআন নিয়ে গবেষণা করে, পড়াশোনা করে, পিএইচডি করেছে, সে সকল আলেমরা পবিত্র কোরআনের রাজনীতি আছে কি নেই তারা বলবে। কিন্তু যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন যে পবিত্র কোরআনে রাজনীতি নেই, এর থেকে হাস্যকর বক্তব্য আর কিছু হতে পারে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দীর্ঘ 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন, আপনারা নিশ্চয় জানেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে খলিফা পাঠিয়েছেন, প্রতিনিধি পাঠিয়েছেন। এর বিশাল বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। অতএব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যারা মাসের ভিতরে একদিন কোরআন স্পর্শ করে কিনা সন্দেহ আছে, সে সকল ব্যক্তিরা যখন কোরআন নিয়ে ফতোয়া দেয় তখন এদেশের মানুষ হাসতে থাকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের কড়া জবাব দিয়েছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের পরে তার জবাব দিয়েছেন। আমরা তার মুখ থেকে কিছু অংশ শুনে আসব।
আজকে জামাত ইসলামের এই শীতবস্ত্র উপহার প্রদান, এইটুকু গ্রহণ করাটা আপনাদের মহানুভবতা। এটা আপনাদের প্রতি কোনো অনুকম্পা, এটা আপনাদের প্রতি কোনো দয়া না। আপনারা হীনমন্যতায় ভুগবেন না।
অনেকে বলেন যে আপনারা এই যে দেওয়া হচ্ছে, এটা ছবি তোলা, এটা ভিডিও করা, এটা ওটা করা, এটা কেন? আমি বলি যে ভাই শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতিকে একটা পরিচয় দিয়েছে, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা। গোটা মানব জাতি আল্লাহর কাছে তার পরিচয় কি? ধনী না গরিব? শুধু গরিব। মাসুদকে বলা হয়েছে তুই গরিব, তোর বাপ গরিব, তোর বাবার দাদা গরিব, তোর 14 গোষ্ঠী গরিব। এটা কার পরিচয়? ফকির এক বচন আর ফুকারা কি বচন? প্লুরাল নাম্বার বহু বচন। আমি একলা গরিব না, আমার গোষ্ঠী শুদ্ধ। এটা কে পরিচয় দিছে? কে দিছে পরিচয়? তাহলে আমাদের মন খারাপ হবে? আজ আপনি যেখানে নেওয়ার জায়গায় আছেন আর যারা দেওয়ার জায়গায় আছে, এই দেওয়ার জায়গা নেওয়ার জায়গা আল্লাহর পরিবর্তন করে কয় বছর লাগে? কয় বছর লাগে? কয় মাস লাগে? কয় ঘন্টা লাগে? কয় মিনিট লাগে? সেকেন্ডও লাগে না। তাহলে আপনি মন খারাপ করবেন না। আপনি যেমন মন খারাপ করবেন না, এই চেয়ারে যারা আছেন তারাও গর্ব অহংকার করবেন না। তারা এটা ভাববেন না যেটা আপনার কৃতিত্ব আমি ভাববো, এটা আল্লাহ অনুমোদন করেছেন আমাকে দেওয়ার, এটা আল্লাহর মেহেরবানি। আর আপনাকে আল্লাহ নেওয়ার জায়গা রেখেছেন, এটাও আপনার প্রতি আল্লাহর। বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট থাকবে মনে করো? কেন কষ্ট থাকবে না? যে আমরা সব কিসের গোষ্ঠী বলেন একযোগে? কিসের গোষ্ঠী? কার পরিচয়? কার পরিচয়? আল্লাহ যে পরিচয় দিয়েছে এটা বলতে লজ্জা আছে? কিসের গোষ্ঠী আমরা? গরিবের গোষ্ঠী। কিসের গোষ্ঠী? আল্লাহর গোলামদেরকে আমরা দিচ্ছি, আল্লাহর সম্পদ আল্লাহর গোলামদেরকে দিচ্ছি। বরং আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, সেই জন্য আল্লাহর প্রতি আমাদের সিজদাবনত হয়ে শুকরিয়া আদায় করা উচিত। আমরা সবাই আবার একযোগে বলি আলহামদুলিল্লাহ। সেজন্য মনের দিক থেকে কেউ কষ্ট রাখবেন না। তো এই যে এক জায়গায় হয়ে আল্লাহর দিনের কিছু আলোচনা শুনতে পেরেছি, এই বাগানটা কার বাগান? বেহেশতের বাগান, আল্লাহর বাগান। এই বাগানে আমরা যেমন একত্রিত হয়েছি, আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার তরুণ যুবকেরা, আমার সুধীমণ্ডলী আজকে এখানে একত্রিত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে কালকে আমাদের দিন আমাদেরকে জান্নাতেও যেন এভাবে একত্রিত করে দেয়। তাহলে আর কোনো কষ্ট থাকবে আমাদের? তাহলে আমরা কি শুধু আজকে কম্বলের জন্য আসছি না আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আসছি, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আসছি? এখানে একত্রিত হয়েছি, আমরা জান্নাতে একত্রিত থাকবো ইনশাআল্লাহ। এই দুনিয়ায় বহু মানুষ হয়তো কম্বল দেবে, কিন্তু জান্নাতে একত্রিত থাকার কথা বলার সাহস বহু লোকের হবে না। এই কথা বলার আহ্বান বহু লোক জানাতে পারে না। তারা শুধু দুনিয়ার কথা বলে, আমাদের পরকালের কথা স্মরণ করায় না। কারণ তারা এই কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যে তাদের রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক, যে রাজনীতির কোরআনের সম্পর্ক নাই সেই রাজনীতির সাথে আমরা কেউ নাই, সেই রাজনীতির সাথে কোনো মুসলমান থাকতে পারে না। মহাগ্রন্থ আল কোরআন আমাকে শুধুমাত্র এই দুনিয়ার জীবন পরিচালনার জন্য, শুধু পরকাল পরিচালনার জন্য পাঠায় নাই। আরে ভাই, আমরা তো জান্নাতেই ছিলাম, জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া পাঠানো হয়েছে। দুনিয়া কিভাবে চলবে সেই জন্যই কি পাঠানো হয়েছে? কোরআন পাঠানো হয়েছে। তো কোরআন কি শুধু কবরের জন্য আর আসমানের জন্য না দুনিয়ার জন্য? দুনিয়া, আসমান এবং কবর উভয় জগতের জন্য আল কোরআন। যে কোরআনকে দ্বিখণ্ডিত করে কেউ শুধু পরকাল আর কবরের জন্য ভাগ করে, দুনিয়া থেকে আলাদা করে, আল্লাহ তাদের জন্য কোরআনে নাজিল করে আগেই জানিয়ে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবকে দুই ভাগ করবা? কোরআনকে দুই ভাগ করবা?
তোমার পছন্দ হয়েছে এক অংশ মানবা, আর এক অংশ মানবা না। বলে দেওয়া রাজনীতিতে কোরআন নাই, কোরআনের রাজনীতি নাই, রাজনীতিতে শুধু ধর্ম আছে, মসজিদ চলবে। আরে ভাই, রাজনীতিতে যদি কোরআন না থাকে, কোরআন যদি রাজনীতি থাকে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী চালিয়েছেন শুধু, নাকি মসজিদের ইমাম ছিলেন শুধু, নাকি মসজিদের রাষ্ট্রের প্রেসিডেন্টও ছিলেন? তাহলে বোঝা যায় কোরআনের রাজনীতি আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ নিয়ে যুদ্ধ হয়েছে না রাজনীতি নিয়ে যুদ্ধ হয়েছে? মসজিদ নিয়ে যুদ্ধ হয়েছে না রাষ্ট্র নিয়ে যুদ্ধ হয়েছে? ওই সময় যুদ্ধটা আবু জেহেলের সাথে হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এই জমানায় আবু জেহেল উত্তরসূরি আছে, রাসূলের উত্তরসূরি থাকবে না? থাকবে না? দেখে ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে মহাগ্রন্থ আল কোরআনের এই নীতিতে আমরা চলবো। সেই নীতিতে যেমন সমাজনীতি আছে, সংস্কৃতি আছে, পররাষ্ট্রনীতি আছে, অর্থনীতি আছে, সেই মহাগ্রন্থ আল কোরআনের রাজনীতিও ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সেভাবে যখন কবুল করবেন তখন আমাদের আয়োজন সফল এবং সার্থক হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের একটু সময় আমরা নিয়েছি। আল্লাহ তাআলা দয়া করে এই সময়কে আমাদের দুনিয়ার জন্য বরকতপূর্ণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি যে বলেছেন পবিত্র কোরআনে রাজনীতি নেই, রাজনীতি কোরআনে নেই, এমন মন্তব্যকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।